হুটহাট করে বের হওয়া, ঘুরতে যাওয়া ক্রেভিংটা আমার কখনোই কমবে না। আর এই ব্লগটা ছিল আমার রোজার এক সপ্তাহ আগের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. রিক্সা থেকে নেমেই ফার্স্টে খেয়েছিলাম একটা ডাব, কারণ আমার প্রচুর পানির পিপাসা লেগেছিল। আর চলে আসছিলাম ধানমন্ডিতে। ধানমন্ডির এই সাইডটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে এই পার্কের সাইডটা খুবই সুন্দর ছিল। তো একটু হাঁটতে হাঁটতে ভিতরের সাইডে যাওয়ার পরে চোখে পড়লো কিছু মিনি ফুচকা, যেগুলো আমার বরাবর খুব পছন্দ। আর এই ফুচকাগুলো সেই স্কুল আর কলেজ লাইফে অনেক বেশি খাওয়া হতো, এখন অনেক বেশি মিস করি। তো ঝাল ঝাল ফুচকা নিয়েছিলাম, অনেক মজা ছিল ফুচকাটা। তো ফুচকা খাওয়া শেষ করে এখন যাচ্ছিলাম একটু ধানমন্ডি শিশু পার্কের দিকে। তো যাওয়ার সময় চোখে পড়লো এই বেবিটাকে, কি সুন্দর নাচতেছে ও। তো পার্কে চলে এসেছিলাম, আর আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি পার্কে, সো আমার কাছে খুব ভালো লেগেছিল। বরাবর রাস্তার সাইড দিয়ে যাওয়া হয়, পার্কে ঢোকা হয় না। আর এই নৌকাটা আমার খুবই খুবই ছোটোবেলার স্মৃতি, বাট আমি ভয় পাই, এখন উঠতে পারি না আগের মতো। আর ভিতরের প্রত্যেকটা জিনিস খুবই পরিচিত আমার। হচ্ছিল আমি সত্যিকারই ময়ূর দেখেছি। আর এই সাইডে ছিল একটা রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা হা করে তাকিয়েছিল, মনে হচ্ছিল খেয়ে ফেলবে। থেকে বেশি ভালো হলো বাচ্চাদের জন্য খেলার একটা সুন্দর স্পেস আছে এখানে, বেবিদের জন্য খুব ভালো ভালো খেলার রাইড ছিল, অনেক কিছু ছিল। মূলত জায়গাটা বাচ্চাদের জন্যই। বাচ্চাগুলো জানি না যে ওরা কত সুন্দর সময় পার করতেছে, ওদের দেখে আমার খুবই হিংসে হচ্ছিল। তাহলে কিন্তু ছোট বড় সবাই পার্কটা গিয়ে ঘুরে আসতে পারো। আর এখানে আসার পর নিজেকে মনে হবে তুমি ছোট হয়ে গেছো, আর ছোটোবেলা অনেক স্মৃতি মনে পড়ে যাবে। আর এই সাইডে ছোট একটা ট্রেন দেখেছিলাম, ওই যে ট্রেনটা বন্ধ ছিল তাই আমরা উঠতে পারিনি। যখন ছোটোবেলায় বাবার সাথে শাহবাগে বা শিশু মেলায় যেতাম তখন এরকম ট্রেনে উঠতাম। এইখানে একটা ভাই আর আপু কি সুন্দর দোল খাচ্ছিল, কি ভালোবাসা তাদের, কি বলবো।
রাইডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ যখন আমি ছোটোবেলায় উঠতাম তখন বাবা দাঁড়িয়ে থাকতো আর আমি পানির উপরে ভাসতাম। এই চোখে পড়লো ছোট বেবিদের ট্রেন, যেখানে ছিল সিসিমপুর, ডোরেমন, যেটা আমাদের ছোটোবেলার শৈশবে বড় হয়ে ওঠা। এই পার্কটাতে আসার পর মনে হচ্ছিল যে কেন বড় হইলাম, কেন ছোট থাকলাম না, হুট করে কখন জানি অনেক বেশি বড় হয়ে গেছি। বলবো এই দুইটা আপুর এত সাহস, এই জিনিসটা ভিডিও না করলে পারলাম না। ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খাচ্ছিল। আপু যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পড়লো খুব সুন্দর একটা মাটির তৈরি একটা কাক, জাস্ট অসাধারণ ছিল জিনিসটা। সাহস করে এই রাইডটা উঠেছিলাম, পৃথিবীটার নাম, বাট ওঠার পর দেখেন আমি গ্রিল ধরে বসে আছি। আমি যে কি পরিমাণ ভীতু কি বলবো। তো ঘোরাফেরা শেষ করে এখন যে যার গন্তব্যের দিকে চলে যাচ্ছি, এখন বের হয়ে যাচ্ছিলাম। আর এই পার্কে আসতে হলে আপনাকে টিকিট কেটে আসতে হবে, তার মূল্য মাত্র বিশ টাকা। রিক্সা করে চলে যাব টিইসিতে, ওখান থেকে যাব মেট্রো দিয়ে। তো টিইসিতে নামার পরে চোখে পড়লো সেই পিলখানার যে কাহিনীটা আমরা বইয়ে পড়েছি বা টিভিতে দেখেছিলাম, এটা আবার ওখা ওরা সুন্দর করে একদম রচনা করে তুলে ধরেছে সবার সামনে।
পুলিশ সদস্যরা পিলখানায় বিডিআরের সদর দপ্তরের বিভিন্ন স্থান থেকে চুয়াল্লিশ জন সেনা সদস্যের অর্ধগলিত মরদেহ গণকবর থেকে উদ্ধার করে। আদালতে প্রত্যক্ষদর্শী অফিসার ও সৈনিকদের জবানবন্দিতে সেদিনের ভয়াবহ চিত্রের বর্ণনা পাওয়া যায়।
ভিডিও কথাগুলো শুনলে অনেক বেশি খারাপ লাগে, কি বলবো। যাই হোক, চলে এসেছিলাম মেট্রোতে, গিয়ে দেখি প্রচুর ভিড়। তো আজকের ব্লগটা এটুকুই ছিল, সারাদিন যা করলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোন নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।